সকাল সকাল এটা খেতে গিয়ে পেয়ে গেল বমি। আজকে থাকছে ব্লগের মধ্যে আমি সরস্বতী পুজোতে কী শাড়ি কিনলাম সেটা। নমস্কার বন্ধুরা, আমি রত্না, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এই যে দেখো, সকাল সকাল আমি চলে এসেছি বাইরে, আর বাইরে আজকে এত হাওয়া দিচ্ছিল সে তোমাদের বলে কাজ নেই। যাই হোক, প্রত্যেক দিনকার মতন কিন্তু আজকে আমি শরবত কিংবা গরম জল দিয়ে দিনটা শুরু করিনি, আজকে আমি শুরু করেছিলাম কুলপো শাক দিয়ে। হ্যাঁ, আমার গায়ে না মানে রক্তের পরিমাণটা অনেকটা কম থাকে, তার জন্য আমি প্রায় দিন কুলপো শাকের রসটা খাই। তো বেশ কিছুদিন হয়ে গেছে এটা খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু খেয়া খাওয়া যাক। তো সকালবেলায় কুলপো শাকটা যখন খাই না, বিশ্বাস করো এত গাগুলোই এত গাগুলোই আর এত বমি আসে, মানে কি বলবো। যাই হোক, কিন্তু মানুষের তো রোগ থাকলে তাকে ওষুধ খেতেই হবে, তো আমার কাছে এটা তো ওষুধই। তো আমি এটাকে ভালো করে দেখো এই হামানদিস্তাতে ভালো করে ছেঁচে নিয়েছি, নিয়ে এই রসটা খাবো। অনেকেই না এই এটার ওই সেদ্ধ করে খায়, তো সেদ্ধ করে খাওয়ার থেকে এই কাঁচা রসটা তুমি এক চামচ হলেও যদি খেতে পারো তাহলে তোমার শরীরের অনেক উপকারে আসে। তো আমার মতো যারা এই রকম হচ্ছে গিয়ে অসুবিধায় ভুগছো তারা এটা এমভাবে খেতে পারো। যাই হোক, তো আমার খাওয়াটা তোমরা দেখো, মানে আমি ছোটো থেকেই এটা যখনই খাই আমি নাকটা একদম বন্ধ করে নিই, কেন কি আমার প্রচণ্ড এটা খেতে মানে খুবই গা গুলিয়ে ওঠে। আর আমি সঙ্গে সঙ্গে হাতের ধারে বাতাসা কিংবা মিষ্টি রেখে দিই, সেটা খেয়েই আমি হচ্ছে এটা করি, খুবই গা গোলায়। যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম এখানে দাঁত একটু ব্রাশ করে নিতে, কেন কি সকালবেলা আমি ব্রাশ করিনি, ভেবেছিলাম ওটা খাওয়ার পরেই তারপরে ব্রাশটা করবো, কেন কি ওইটার যে একটা গন্ধ আছে, স্মেলটা একদম আমার পছন্দ না, ওর জন্যই কিন্তু আমার খুব কষ্ট হয়। তো তার জন্য আমি ব্রাশ করিনি, এখনই ব্রাশ করে নিলাম আর সঙ্গে করে নিলাম ফেস ওয়াশ। আগে এটা করতাম না জানো তো, মানে আগে না নিজের প্রতি এতটা যত্ন ছিল না, কিন্তু ইদানিং দেখছি আমার মুখে প্রচণ্ড দাগ এসে গেছে, তার জন্য এখন করে একটু যত্নে নিজেকে রাখি। যাই হোক, তারপরে একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে, কেন কি আজকে স্নান করতে অনেকটা দেরি হবে, আজকে কিছু কাজ ছিল বাড়িতে, তো রান্নাঘরে চলে এসেছি। এখানে রান্না বান্না করে নিচ্ছি। আর সকালের রান্না জানোই তো একটু তাড়াতাড়ি না করলে হয় না, আর শীতের সময় উঠতেও দেরি। তার মাঝখানে বর রাত স্নান করে চলে এসেছে, আর তার জামাটা ইস্ত্রি ছিল না, তো আমি রান্না করতে করতেই মানে তরকারি চাপিয়ে দিয়ে এসেই জামাটা ইস্ত্রি করে নিলাম, কেন কি ও স্কুলে যাবে, ওরও লেট হবে, এদিকে রান্নাও মানে খেতেও দিতে হবে, আবার তোমার জামাটাও ইস্ত্রি করে দিতে হবে। তারপর সবাইকে সব খাইয়ে দাইয়ে দিয়ে তারপর লাস্ট আমি খেতে বসেছি বেগুন ভাজা, আর ওটা থোর ভেজেছিলাম আর ডাল। আর বাপের বাড়িতে নিয়ে এসেছিলাম একদম দেখো লাল লাল কুল, এগুলোকে ভেবেছি না আমি চাটনি করে রাখবো, মানে আচার টাইপের একটু শুকনো শুকনো করে রাখবো। আর কিছু কাঁচা কুল আমি খাচ্ছিলাম, ছোটোবেলায় খুব খেতাম জানো, কিন্তু এখন না একদম খেতে পারি না, মানে একটা দুটো খাওয়ার পরে প্রচণ্ড অ্যাসিড হয়ে যায়, তো তার জন্য আর খাওয়াই হয় না। আর কুলগুলোকে আমি ভেবেছি আচার করব, তো দেখি সময় পেলে কালকেই হয়তো করবো, ইচ্ছা আছে, এখন তো সময়ের প্রচুর অভাব। আর আজকে যেহেতু চকলেট ডে ছিল, তাই বর দেখলাম যে সন্ধ্যাবেলা আমার জন্য দুটো চকলেট এনে দিয়েছে, তো আমি মহা খুশি।
আর পাপাই এখানে দেখো ক্রিমগুলো ক্রিমগুলো কেমন বাইর করে খাচ্ছে। আর একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এসে সঙ্গে সঙ্গে মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছিলাম, ডাল আলু সেদ্ধ, এখানে ডিম আর পেঁয়াজ আর ইয়ে লঙ্কা ভেজে নিয়েছিলাম। আর এটা দেখো, এটা আমার সরস্বতী পুজোর শাড়ি, এখনও পাড় বসায়নি, পাড়টাও বসিয়ে নেবো, পাড় কিনতেই গেছিলাম মেনলি। তো ভিডিওটা বেশি বড় করবো না, শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো চুল ফুল বেঁধে নিয়েছি, এবার রাতের জন্য আমি মানে রাতে শোয়ার জন্য প্রস্তুত, আর মুখে একটু ক্রিম মাখবো, তারপরে শুয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে বাই, সবাই ভালো থেকো।